হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রায়ান রিহানের মামুনি রিসা বলছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। অনার্স ফার্স্ট ইয়ার থেকেই সংসার জীবনে শুরু হয়। তখন হচ্ছে একটা খাট ছিল, তো সেই খাটটি আমরা চার পাঁচ বছর ইউজ করার পরে এই খাটটি বাড়ি থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছি। খাটটি বেশ বড়, সাড়ে ছয় সাত, তো আমাদের চারজনের জন্য কিন্তু মানে খুব ভালো ছিল। তো এরপর তো হচ্ছে এই যে সোফা, যেহেতু ভাড়া বাসা, ছোট্ট বাসা, তো সোফাটাও খুব সিম্পল ছিল কিন্তু খুব সুন্দর ছিল। তো সব কিছুই হচ্ছে আমরা সেল করে দিচ্ছি। তো এই তো দেখেন সোফাটা নিয়ে যাচ্ছে। রায়ানের তো খুব মন খারাপ, ও নিচে চলে আসছে, ওর সোফা নিয়ে আসছে। ও বলছে না সোফা দিব না, মানে ভ্যান গাড়িতে সোফা উঠাচ্ছে দেখে ওর আর কিছুতেই ভালো লাগছে না। ও বলতেছে না মামুনি সোফা দিব না। ও খুব ইমোশনাল হয়ে যাচ্ছিল। আসলে এই সোফা ধরেই কিন্তু ও দাঁড়াতে শিখেছে, সোফা ধরে এক পা দু পা দিয়ে হাঁটতে শিখেছে, যার কারণে হয়তো ওর ফিলিংসটা ও বুঝাতে পারছে না বা বলতে পারছে না। ও বলতেছে কি হয়েছে, আমরা আমাদের বাসায় সোফাটা নিয়ে যাব। দেখেন মুখটা কেমন করে দাঁড়িয়ে আছে। আসলে কি বলবো, আমরা যেহেতু আমাদের নিজেদের ফ্ল্যাটে যাব, তো আমরা আসলে ফ্ল্যাটের সাথে সব কিছু ম্যাচিং করে কিনতে চাচ্ছিলাম, যার কারণেই হচ্ছে সোফাটা বিক্রি করে দেয়া। শুধু সোফা না, আমরা বাসার প্রত্যেকটা ফার্নিচারই বিক্রি করে দিব, শুধু টিভি, ফ্রিজ এইগুলো ছাড়া। এই যে রায়ানের টেবিল, এই টেবিলটা হচ্ছে আমার ফ্রেন্ডের ছেলেকে দিয়ে দিচ্ছি, তো ওরা হচ্ছে নিতে এসেছে। এখন দেখেন এখানেও তো রায়ানের মন আরও অনেক বেশি খারাপ। ও যখন শুনেছে যে ও টেবিল নিয়ে যাবে, সে তো টেবিলে গিয়ে বসে আছে যে আমার টেবিলটা নিয়ে যাবে, আমি এতদিন টেবিলে বসে পড়েছি, মানে খুব মন খারাপ হচ্ছে। ওকে বললাম যে বাবা, আমরা যে বাসায় যাব সেই বাসায় আমাদের দুইটা টেবিল আছে, তোমরা দুই ভাই দুই টেবিলে বসে পড়াশোনা করবে। কে শুনে কার কথা, তার তো খুবই মন খারাপ। যখন নিয়ে যাচ্ছে তখনও সে বারবার দেখতেছে আর মন খারাপ করছে। আর রিহানও তো দুষ্টু, মানে ওর টেবিল নিয়ে যাচ্ছে, রিহান রিহান বলতেছে চেয়ার নেবে না, এই যে চেয়ার, চেয়ার নিয়ে যাও। তখন তো রায়ানের মন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। কি আর করার, নতুন কিছু পেতে হলে তো পুরনো জিনিসের মায়া ছাড়তেই হবে, তাই না বন্ধুরা? তোমরাই বলো রায়ান কেন এত মন খারাপ করছে? তোমরা বেশি বেশি করে কমেন্ট করে দিও তো, যেন রায়ানের মনটা ভালো হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই রায়ান আমার হাত ধরে টেনে এই রুমে নিয়ে আসছে, বলছে মামুনি কাচের জিনিস তুমি সব এইখানে রেখেছো কেন এইভাবে? বুয়া এসছে সকালবেলা, আমি হচ্ছে আজকে দুই তিন দিন ধরেই কাচের জিনিস যত যা আছে সব কিছু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো কাচের জিনিসও ধুয়ে আমি এভাবে রেখেছি যেন একদম শুকিয়ে যায়, তারপর হচ্ছে আমি প্যাকেট করে নিব। তো রায়ান দেখে হচ্ছে এখন আবার মানে উল্টিয়ে দিচ্ছে, বলছে মামুনি আমি উল্টিয়ে দিই তাহলে দ্রুত শুকিয়ে যাবে। রায়ান রিহান ওরা দুই ভাই কিন্তু অনেক দুষ্টু আবার অনেক লক্ষ্মী, মামুনির সব কথা শুনে। বাসা চেঞ্জ করার যে কি ঝামেলা, রায়ান রিহান কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। বন্ধুরা তোমরাও কিন্তু তোমাদের বাবা মাকে এইভাবে হেল্প করবে, যেন বাবা মার কষ্ট না হয়, ঠিক আছে?
এই ভিডিওটা এডিট করছি প্রায় এক মাস সাত দিন পর। মানে এতদিন আর ভিডিও এডিট করার টাইম হয়নি, কারণ বাসা চেঞ্জ করেছি, বাসার জন্য ফার্নিচার কিনেছি, অনেক অনেক ব্যস্ত সময় পার করেছি। তো যাই হোক, এই যে দেখেন, মানে খুব সকাল সকাল এক তারিখ সকালবেলায় হচ্ছে আমরা বাসা চেঞ্জ করছি। তো সকাল সকাল হচ্ছে বাসা চেঞ্জ করার লোক চলে আসছে, আর হচ্ছে আমরা আমাদের দোলনাটাও সেল করে দিচ্ছি। রায়ান তো যখন শুনেছে দোলনা সেল করে দিব, তখন ও দোলনাতে গিয়েই হচ্ছে বসেছিল। ওকে যখন উঠতে বলছিলাম, ও যে দেখেন কিভাবে কান্না করছে, ওর চোখ দিয়ে পুরো পানি বের হয়ে গেছে। ও বলতেছিল কেন দোলনাটা সেল করছো? আসলে ওর আর ওর ছোট ভাইয়ের ছোটোবেলাটা একদম মানে ছোট থেকেই ওরা এই দোলনাতেই হচ্ছে শুয়েছিল, দোলনাতেই ওদেরকে ঘুম পাড়িয়ে আমি বাসার সব কাজ করেছি। ওদের তো ইমোশন আছেই, ওদের থেকেও অনেক বেশি ইমোশন আমার। আমি আসলে মানে বুঝতে পারি নাই আসলে দোলনাটা সেল করার পরে যে এতটা কষ্ট লাগবে। মানে ওর চোখের পানি দেখে আমার নিজেরই চোখে পানি চলে আসছে, আমি কান্না করে দিয়েছি। আসলে এমন এমন একজনকে দোলনাটা দিচ্ছি যাকে আমি আসলে নাও বলতে পারবো না। আমি রায়ানের বাবাকে বলেছিলাম যে না বলি, কিন্তু রায়ানের বাবা রাজি হয়নি, যার কারণেই দিয়ে দেয়া। রায়ানের কান্না দেখে আমি নিজেই কান্না করে দিয়েছি। আমার মানে এখনও গলাটা ধরে আসতেছে। কি বলবো আসলে, হয় না নতুন জিনিস পাওয়ার হয়তো আশায় হচ্ছে পুরাতন জিনিস সেল করে দিচ্ছি, কিন্তু এই জিনিসের সাথে অনেক মায়া, অনেক স্মৃতি জড়িত। আমরা তো আমাদের বাসার সব কিছুই সেল করে দিয়েছি, টুকটাক যা ছিল তা নিয়ে হচ্ছে আমরা নতুন বাসার দিকে রওনা দিয়েছি। আমি, রায়ান, রিহান আর রাসেল হচ্ছে আমরা নতুন বাসার দিকে যাচ্ছি। রায়ানের বাবা হচ্ছে এই বাসায় আছে। আসলে যেতেই মানে এখান থেকে চলে যাব, এত বছর এখানে ছিলাম, ভাবতেই খুব কষ্ট লাগছে। এই রাস্তাটা এত বেশি পরিচিত, ওরা এত খেলেছে এই জায়গায়, সব কিছু ছেড়ে যাব, মানে কেমন যে কষ্ট লাগছে আসলে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেহেতু নিজেদের ফ্ল্যাটে যাচ্ছি, তো আল্লাহ না চাইলে হয়তো আর কখনোই বাসা চেঞ্জ করা হবে না। তো বন্ধুরা, তোমরা সকলেই আমাদের জন্য দোয়া করো, আমাদের নতুন জীবন যেন সহজ, সুন্দর এবং ভালো হয়। আজকের মতো তাহলে এখানে শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।